আমাদের সংস্কৃতি হচ্ছে সাগরকলা, শিক্ষা, তাঁত শিল্প, এগুলো হচ্ছে আমাদের সংস্কৃতি। এবং পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়ারও কিছু সংস্কৃতি আছে, মুন্সিগঞ্জেরও সংস্কৃতি আছে। তা আমরা এরকম একটি চমৎকার আল্লাহর যে অপরিসীম সুদর্শন স্থান, এই পাহাড়, পাহাড়কে আল্লাহ তাআলা কিন্তু পৃথিবীর ভারসাম্যের জন্য তৈরি করছেন। পেরেক। আল্লাহ তাআলা পাহাড়কে মানে পৃথিবীর পেরেক হিসাবে অভিহিত করছেন যে পৃথিবীর ভারসাম্য রক্ষা। তা আমরা প্রকৃতির সাথে কখনো বিরূপ আচরণ করব না, কারণ প্রকৃতির সাথে বিরূপ আচরণ করলে প্রকৃতিও আমাদের প্রতি ক্ষিপ্ত হয়ে বিভিন্ন প্রকার বিরূপ আচরণ করতে বাধ্য হবে। তবে কৃতজ্ঞতা জানাই সর্ব অবস্থায় সীমাহীন কৃতজ্ঞতা মহান রবের প্রতি, যে রব আজকে পর্যন্ত, এখনো পর্যন্ত আমাদেরকে সুস্থ রেখেছেন। এখানে 2018 সালে ভোরের সাথী আপনারা একটি চমৎকার আয়োজন করেছিলেন। আপনাদের সাথে আরও অনেকেই ছিল, অথচ পৃথিবী থেকে তারা ড্রপ আউট হয়ে গেছে। অতঃপর একদিন সব কিছু ফেলে যাত্রা শুরু হবে অনিনাদ ধামে। দেহঘড়ি হয়ে যাবে মৃত্তিকা এবং মহাকালের অনিবার্য অনুষঙ্গ। পশ্চাতে পড়ে রইবে জাগতিক জীবনের যত জটিলতা এবং বিচিত্র চিত্রকর্ম। আজ থেকে ক্যালেন্ডারের পাতায় যদি 2124 সাল হয়, তাহলে এখানে যারা বসা আছি আমরা কেউই কিন্তু থাকবো না। আমরা থাকবো আরেকটা মহাকালের অংশ হিসাবে রুহানি জগতে। আমাদের এই জগতে কোনো বিচরণ থাকবো না। আমাদের রেখে যাওয়া সম্পত্তিগুলো হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম ভোগ করতে পারে, আবার নাও করতে পারে। তো যাক, আমি হয়তো একটু বেশি কথা বলে ফেলেছি আপনাদের সামনে, আমার যেহেতু আপনাদের সাথে ক্ষমা চেয়ে আমি বলছি। এখন সামনে যেহেতু খানা, আমাদের মুরব্বী, আমি যাকে মুরব্বী হিসাবে, নরসিংদীর আইকন হিসাবে, পরিচ্ছন্ন মানুষ হিসাবে, পরিপূর্ণ মানুষ হিসাবে ইন্ডিকেট করি, আমাদের হাবিবুর রহমান রিপন ভাই। উনি কিন্তু আমাদের মেয়র লোকমান হোসেন মর্নিং ক্লাবের আমার অ্যাক্টিং দায়িত্বটা ওনাকে আমি অলরেডি চাপাইয়া দিছি, উনি কিন্তু দায়িত্ব নিতে আগ্রহ ছিল না। তা আল্লাহ তাআলা তার উপরে দায়িত্ব দেয় যিনি দায়িত্ব পালন করতে পারে। তো যাক, আপনাদের সাথে দুই ক্লাবের সাথে আপনাদের সাথে যে চমৎকার ফেলোশিপ, উনি যদি না যাইতো বা আমাদের সাথে ইহা এত ফেলোশিপটা হইতো না। তা যাক, এমন একটি চমৎকার সুযোগ করে দেওয়ার জন্য ওনার নিকটও কৃতজ্ঞতা প্রকাশ করছি। পরিশেষে এখানে যারা সমবেত হয়েছে সবাই পরিপূর্ণ মানুষ, পরিচ্ছন্ন মানুষ, আদর্শ মানুষ এবং সফল মানুষ হিসাবে অভিহিত। এখানে যা সবাই সবার পরিচয় যে সুন্দর করে উপস্থাপন করেছেন, তা আসলে আমি বিমোহিত এবং কৃতজ্ঞ যে এখানে এতগুলো ভালো মানুষের সান্নিধ্য থাকতে পেরেছি আজকের দিনটা। আল্লাহ তাআলার স্পষ্ট নির্দেশ, তোমরা ভালো মানুষের সান্নিধ্য থাকো, ভালো মানুষের সংস্পর্শে থাকো, তোমরা বিপদগামী হতে হবে না। আজকে যে অস্থিরতা, অবক্ষয়, এটা দেখলে আমাদের কাছে আশ্চর্য লাগে, আমাদের পরবর্তী প্রজন্ম কোন জায়গায় থাকবে, এইগুলা নিয়ে কিন্তু আমরা চিন্তিত। তো যাক, আমাদের প্রতি আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক এই প্রত্যাশা রেখে এখন হাবিবুর রহমান রিপন ভাই আপনাদের সামনে যেহেতু খানা।